আর পিসফুল এবং ফেস্টিভ হবে, উৎসব মুখর হবে। এবং আমরা মনে করি পুরো Bangladesh এর সমস্ত মানুষ যারাই যেই ভোটার হয়েছেন তিনি ভোট কেন্দ্রে আসবেন, তার ফ্যামিলি নিয়ে আসবেন, নিয়ে এসে ভোট দিয়ে যাবেন। ফ্যামিলি অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন না যারা ভোটার না, বাট সবাই মিলে উৎসব মুখর পরিবেশে আমরা এই ইলেকশনটাকে
যাই বলুক, আমি হতে দেবো না তো। না, আমি হতে দেবো না।
ইলেকশনটাকে সেলিব্রেট করবো। এবং ইলেকশনটা আমি আমরা মনে করছি যে খুব ভালো ইলেকশন হবে, প্রচুর ভালো টার্ন আউট হবে।
আমি তো হতে দেবোই না। আমি তো কোথায় দেখি, আমি উঠি আমি সিগনেচার দলিল আমার দলিল।
তার জন্য যা যা করার ইন্টারিম গভর্নমেন্ট করছে। প্রায় প্রতিদিনই ইলেকশন নিয়ে কিছু না কিছু মিটিং হচ্ছে, এটার প্রস্তুতি কেমন নেওয়া হয় নেওয়া যায়, সিকিউরিটি সিচুয়েশন কিভাবে ঠিক, সিকিউরিটি যাতে ঠিক থাকে, সব কিছু সিকিউরিটি সেফটি এবং যাতে ক্যান্ডিডেটরা ভালো মতো ক্যাম্পেইন করতে পারেন, সবার জন্য যাতে লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, সেটা নিয়ে ইলেকশন কমিশন, আমাদের গভর্নমেন্ট সবাই কাজ করছে।
আমি তো বাদ দিয়ে এদিক নাই আমার দেখি উপর উঠে
এবং আমরা তো বলেছি যে আট লক্ষেরও উপরে পুলিশ, আনসার, বিজিবি, কোস্টগার্ড এরা থাকবেন, সাথে মিলিটারি ট্রুপসও থাকছেন অ্যাটলিস্ট আশি হাজারের মতো।
না, আমি কথা বলবো তো তুই আমার দিকে আমি জানি, আমি জানি তুই তো একটা দিয়ে একটা দিয়ে যা।
তো আমরা আশা করছি ভালো একটা ইলেকশন হবে এবং এটা Bangladesh এর সামনের পলিটিক্সের সামনের আমাদের রাষ্ট্র গঠনে, দেশ গঠনে এটার একটা দিক নির্দেশনা মূলক নির্বাচন হবে। আমরা আমরা দেখলাম যে অলরেডি ওনারা নতুন করে ড্রয়িং করেছেন, অ্যালাইনমেন্টটাও চেঞ্জ করেছেন।
দশের ক্ষয় আমার জ্বর, দশের ক্ষয় আমার জ্বর।
ফলে এখন কবি যেইখানে জন্মগ্রহণ
আল্লাহ মর্জি,
ভাই,
করেছেন, কবির
আল্লাহ মর্জি,
আপনার মারতেছে।
যেটা বাড়ি, তার থেকে এখন পঞ্চাশ ফিট দূরে
মিষ্টি বলতেছি, দশের ক্ষয় আমার জ্বর।
একটু থামান না।
দিয়ে রেল লাইন যাচ্ছে, উপর দিয়ে রেল লাইন যাচ্ছে, নিচেও টাচ করবে না।
উপর দিয়ে
হ্যাঁ, আর হচ্ছে কবি তারও পাশে একটা বাড়ি, যেখানে
হাতটা সরা, বুকের উপরটা সোজা।
ভাই, আপনার মাথাটা একটু ক্যাপ লাগ,
কবিতা লিখতেন যেটা বলা হয়, তো ওরও তারও অনেক দশ বারো ফুট দূরে দিয়ে যাচ্ছে।
ক্যাপটা কেমন ধরবো?
না না।
চোখটা খাইতেছে পার্শ্ববর্তী, পাঁচটা লোক করতেছে পার্শ্ববর্তী।
তো ফলে এই পুরো বাড়িটাই প্রোটেকশন থাকবে এবং বাড়ির চারপাশ দিয়ে বাড়ির পাশ দিয়ে দেয়ালও টেনে দেওয়া হবে, যাতে এই ঐতিহ্য আমাদের মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমেদের বাড়ি যাতে পুরোপুরি প্রোটেক্টেড থাকে এবং ঐতিহ্যের সাথে সংরক্ষিত থাকে।
হ্যাঁ, আমাদের কাছে কিছু থাকে না। দেখায় মাথায় গিয়ে আমাকে দেখবো আমি, আমি যদি দুদিন বেঁচে থাকি মাথায় গিয়ে আমাকে না দেখবো।
এই বিষয়ে মাগুরার ডিসি উনিও কাজ করছেন।
আরে মনে দাঁড়াও, আমি মানুষ নাই, মানুষ
প্রজেক্ট আজকে আপনারা দেখেছেন ড্রয়িংটা, ওনারা যে নতুন যে ড্রয়িং করেছেন উনি আজকে এই যে আপনারা দেখেন ড্রয়িংটাও নতুন ড্রয়িং
মানুষ নাই, অমানুষ বানাই ফেলছে।
ক্যাপটার জন্য ইয়ে হচ্ছে।
এসছে, নতুন ড্রয়িং হয়ে গেছে। এবং হোপফুলি আপনারা যখন আগামী এই বছরই কাজ শেষ হবে না আগামী বছর?
স্যার, এটা আগামী বছর।
আগামী বছর যখন কাজ শেষ হবে আপনারা দেখবেন যে ঠিক কবির বাড়ির পাশ দিয়ে এটা গেছে এবং কবির বাড়ি সম্পূর্ণ সংরক্ষিত থাকছে।